আসসালামু আলাইকুম। তো Kazi vlogs থেকে আজকে অফিস যাওয়ার পথে মতিঝিল এসেছিলাম। তো মতিঝিলে যাওয়ার পথে বঙ্গ খুব কম আসি এখন মতিঝিলে, আগে তো রেগুলারই আসতাম এখানে, সকাল বিকাল দুই বেলায় যাওয়া আসা হইতো এই পথটা দিয়ে। তো অনেকদিন পর আজকে মতিঝিল এসে বঙ্গভবনের সামনে সন্ধ্যালগ্নে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম এখানে আর্মি ব্যারিকেড করে আছে প্রায় এক বছর দেড় বছর হয়ে আসলো। তো সাজোয়া যান কাম ট্যাঙ্ক কামান আর্মি নিয়ে আর্মিরা নিয়ে এখানে এই যে স্টিলের তার কাটা ব্যারিকেড দিয়ে তারা দাঁড়িয়ে থাকে সর্বক্ষণ। তো সেই ভিডিওটাই আজকে একটু দূর থেকে করলাম। ওরা ওখানে ভিডিও করতে দেয় না, মোবাইল ভিডিও করলে ওরা নিষেধ করে, তো যার কারণে একটু দূর থেকে, অনেক দূর থেকে করলাম বন্ধুরা। তো বঙ্গভবনের সামনের এই যে পানির ফোয়ারাটা সন্ধ্যা টাইম আজকে ছেড়েছিল, দেখতে অনেক চমৎকার লাগতেছিল। তো সেই সুবাদে ভিডিওটা করে নিলাম আপনাদের উদ্দেশ্যে। যারা কখনো ওই বঙ্গভবনের সামনে বা ঢাকাতে আসেননি, আমার ভিডিও যারা দেখেন তারা দেখে মনোমুগ্ধ হবেন এবং আমাদের পাশে থেকে আমাদের Kazi vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন আশা করি। তো চলুন বাকি ভিডিওটা দেখবেন। পুরা নদী হয়ে গেছে গা, এই পানি পাস করার কোনো সিস্টেম করবে না? সর্বনাশা দরবার। বৃষ্টি হয়েছে ভোর রাত্রে, প্রচুর বৃষ্টি, মহল্লা পুরো রাস্তা পানি, হাঁটু পানি হয়ে গেছে। পানি পাস করার কোনো রাস্তা দিকে রাখলো না, এদিকে তো ক্যানেল, আগে তো এই দিকে পানি নেমে যেত, দেখছেন না? এখন আপনার এই যে পানি যদি কোনো ড্রেন বা সুয়ারেজ লাইন না করে, এই যে পানি আরো জমবে না বৃষ্টি হইলে, কেমনে চলবে মানুষ এভাবে? সেই কথাই বলতেছিলাম। তো নয়টা বেজে গেল সকাল, ভোর রাত থেকে বৃষ্টি, তো মেঘলা আকাশ, এখনো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে, মনে হয় না যে সকাল হয়েছে এরকমের অবস্থা। তো এভাবেই তো অফিসে যেতে হবে। চাকরিজীবী যারা, ব্যবসায়ী যারা, তাদের রোদ বৃষ্টি মেঘ শীত এগুলো দেখলে তো চলবে না। তো চলছি অফিসে, বাম দিয়েই যাও।
রাস্তার মাঝখানে কি অবস্থা পানি দেখছেন? আল্লাহই জানে এইভাবে পানি জমলে রাস্তা থাকবে? কেজি ষাট টাকা পাকা নাকি তরকারিটা?
যদি পাকা না হয় টাকা নিব না, একটু নিব না, নগদ করে দিব।
নগদ। হ্যাঁ, পঞ্চাশ করে রাখবা। হ্যাঁ, এই দুইশো টাকা মিলাই দাও। এ কি দাও মামা? অক্সিজেন, অক্সিজেন দিতেছ মাছের রে, অক্সিজেন। এইটা নেবো তো আমার বিড়াল খাবে আজকে। এক পত্র সব না? এক পত্র না, ওইটা ওইটা অত লম্বা কে? না, এইগুলো দিও আমার, যে এইগুলো এক পথ দিই যেগুলো। হ্যাঁ, দুইশো টাকার মিলাই দাও, দুইশো টাকা। হ্যাঁ, লিটার কত বেছে? কেজি হিসেব। আকালা নাই, বেচবে না আখ। হুম, খাসি
দেন।
কাকু, এগুলো কি মাথা কত বেচে খাসি?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পিস। আর এইগুলো এই যে এই ব্যবসা কলিজা।
হ্যাঁ, আড়াইশো একই দাম।